আপনাদের সবাইকে স্বাগত। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ তেত্রিশ বছর হতে পারে। সচিবালয়ের একটি সূত্র জানায়, চাকরি প্রত্যাশীদের দাবির পরিপ্রেক্ষিতে প্রবেশের বয়সসীমা পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিতে পারে অন্তর্বর্তী সরকার। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বত্রিশ তেত্রিশ বছর করার কথা বিবেচনা করছে সরকার। সচিবালয়ের একটা সূত্র জানায়, চাকরি প্রত্যাশীদের দাবির পরিপ্রেক্ষিতে প্রবেশের বয়সসীমা পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিতে পারে অন্তর্বর্তী সরকার। চাকরি প্রত্যাশীদের একটা অংশ বেশ কয়েক বছর ধরে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবি জানিয়ে আসছিল। বর্তমানে চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর আর অবসরে যাওয়ার উনষাট বছর। তবে মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতি নাতনিদের চাকরিতে প্রবেশের বয়স বত্রিশ বছর। সম্প্রতি সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা নির্ধারণের সার্বিক বিষয় পর্যালোচনা করে সুপারিশ করতে কমিটি গঠন করেছে সরকার। কমিটি প্রদান করা হয়েছে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুহিত চৌধুরীকে। কমিটির অন্য সদস্যরা হলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান, সাবেক যুগ্ম সচিব কাউসার জহুরা, সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ ইকবাল ও সাইফুল ইসলাম। আগামী সাত দিনের মধ্যে সুপারিশ সম্বলিত প্রতিবেদন দিতে বলা হয়েছে কমিটিতে। কমিটির সদস্যরা ও সাতজন চাকরি প্রত্যাশী আজ সকাল সাড়ে দশটায় জনপ্রশাসন মন্ত্রণালয়ে বৈঠক করবে। এছাড়া চাকরি থেকে অবসরে যাওয়ার বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর করার দাবিও তুলেছেন কর্মচারীদের একটা অংশ।